আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Doyamoy এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। পাহাড়ি ঝর্ণার ডিজাইনের খুব চমৎকার aluminium China temper glass door, যারা কিনা আপনার বাড়ির জন্য বাথরুম অথবা কিচেন রুম বা বারান্দার জন্য টেম্পার গ্লাস ডোর নিতে চাচ্ছেন, তারা কিন্তু Doyamoy এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করতে পারেন। রিজনেবল প্রাইসের ভিতরে সরাসরি কারখানা থেকে কিন্তু দরজাগুলো সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় ইনশাল্লাহ ডেলিভারি পেয়ে যাবেন এবং আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন এই দরজাগুলো। তো অনেকেই কাচের দরজা বলে রিস্ক মনে করে, যদি ভেঙে যায়, এরকম কিছুই হবে না ইনশাল্লাহ। টেম্পার গ্লাস হওয়ার ফলে ভেঙে যাওয়ার কোনো রিস্ক থাকছে না এবং মরিচা আসার কোনো আশঙ্কা নেই। লাইফ টাইম যুগের পর যুগ দরজাটি যেমন দেখতে পাচ্ছেন ঠিক তেমনই কিন্তু থেকে যাবে। এরকম ইউনিক ডিজাইনের দরজার কালেকশন দেখতে হলে অবশ্যই Doyamoy Enterprise ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দিতে হবে এবং অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন যে ডিজাইনগুলো আমাদের কেমন লেগেছে এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তো এই দরজার সাইজ উচ্চতায় আছে 7 ফিট, পাশাপাশি আছে 2.5 ফিট। প্রয়োজনে আপনারা কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। যারা কিনা কাঠের দরজা দীর্ঘদিন যাবত ইউজ করেছেন অথবা প্লাস্টিকের দরজা, তো অনেক রকম প্রবলেম কিন্তু কাস্টমার ভাইরা প্রবলেমের সম্মুখীন হয়েছেন। যেমন কাঠের দরজা ফাঁকা হয়ে যায়, ডিসকালার হয়ে যায়, পাল্লা ঝুলে যায়, প্লাস্টিকের দরজা কালচে ভাব পড়ে যায়, ডিসকালার হয়ে যায়, নানান রকমের সমস্যার সম্মুখীন কিন্তু কাস্টমার ভাইরা হয়েছেন। যারা কিনা এই সমস্যাগুলো ফেস করতে না চান তারা কিন্তু অ্যালুমিনিয়ামের চায়না হাই টেম্পার গ্লাস ডোরগুলো কিন্তু ইউজ করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফিজ।